এই যে লাইট লেগে গেছে গা, এখনের ঘটনা। এখন বাজে কয়টা?
খালি রাখুন যাবো না।
10টা 39। এই যে কাটার লেগে গেছে গা, লাইট আছে ঠিকই, কিন্তু
ভোরবেলা উঠে আইবো। একা থাকতে পারবো না।
ইয়া নাই ঘরের, দোনো ঘরের এই একই অবস্থা।
এই খারাপ সাইন টাকা এটা গেছে কেনা?
ধরেন এই যে এই ঘর, এই ঘরে কিন্তু অন্ধকার,
বাচ্চারা একা রাখতে পারবো
এটা গেছে কেনা?
অন্ধকার, কাটার লেগে গেছে গা। এই যে মোবাইলে বাতি ধরে রাখছি, এই যে লাইট কিন্তু এই যে কাটার লেগে গেছে গা। কই যে লেগে গেছে। আর এই যে খাওন ভাতের বাড়ি এই ঘরে আছে।
এই এদিকে আও।
কি কি এইটা পুরা বাড়ি আঁকেন না, এটি পুরা বাড়ি আঁকেন না।
এই দেখো। আচ্ছা
এই যে এইটা, এই যে পুরা বাড়ি এটি আঁকেন না।
এই তাহলে বাইরে আগে তে দোষী বাড়ি এটা।
এই যে
না না খোলা বানা খাইছো।
এরকম ভিডিও করো, আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে
এটি পোলা বানিয়ে আগে আগাইছিল।
এই তার দিয়ে তার দিয়ে।
এই যে এই জায়গায় খাওয়ান দাওয়ান আছিল, সব খাওয়ান দাওয়ান কি করছে, এই যে এই জায়গায় নিয়ে আসছে।
আমি নাই গে ভাই, আমি নাই বাবা, আমি নাই,
এই যে ধর, এই টাইম মারলো দেখছো?
আমি নাই গে বাবা,
এনে দেখলাম তুমি মারল,
এই যে ধর, এই টাইম মারলো।
না আমি
আমি দেখলাম আমার লগের তে পিছের তে মারলো।
আমি লেন ওই লেহেন
এই যে সবার সামনে দিয়ে ইটটা মিলে মারলো। এই যে ইটটা, এই যে, এই যে কোনটা এটা?
ওরা অনেক বড়, ওরা অনেক বড়। হ্যাঁ, এটা ছোট ছিল।
ও এটা ছোট। আমার লগে দেখলাম পিছের তে মারলো, আমি দিই ওই এনে দাঁড়ানো, কিন্তু পিছের তে
আমি এখানে দাঁড়াবো।
এটা তো পড়লো রিসু।
এই জায়গাতে মারছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আল্লাহ আল্লাহ আল্লাহ। বিসমিল্লাহ।
এটা সব মারতেছে আমার।
قل أوحي إلي أنه
শাহিন ভাই
ভাই তুমি যদি ভালো মেয়ে বানাও আসো ভাই, সুন্দর চেহারা ছেলে আসো।
استمع نفر من الجن فقالوا إنا سمعنا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادهم رهقا.
বাসে যাচ্ছি কি করে জানো
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
আমি এটা কি চিৎকারটা করছি?
قل أعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق। অনেকে মনে করবেন যে এটা মিথ্যা ঘটনা, আসলে এটা বাস্তব ঘটনা ঘটতেছে আমাদের সাথে, বাস্তব ঘটনা ঘটতেছে এই জায়গায়। যারা যারা জানেন, যাদের সাথে ঘটছে তারা বুঝতে।
এটা
এই যে ইটটা মাত্র আপনাদের সামনে, এই যে ভিডিও চলাকালীন ইটটা মিললে মারছে, এই যে ইটটা, এই দেন এই ইটটা, বিশ্বাস যায় না অনেকে। এই যে
এই দেখো
আবার এই জায়গায় একটা ছোট ইট ছিল, এই যে আগের ভিডিওতে দেখাইছিলাম যে ইট মারছিল, এই যে এই জায়গায় একটা, এই ইটটাই নাই।
ওটা নিয়ে গেছে, এটা নিয়ে গেছে গা।
বাইরে বাচ্চা চালাই তো বাইরে
এই যে আছে আছে আছে, এইটা আছে আছে, এই যে আছে, এই যে এই যে এই যে এনের ইট, এই যে এই যে ওইটা হলো বড় ইট।
ওটা বড়, ওটা বড়।
তেরা ফলাইলো কইতে
উপরে টানে, উপরে
ওই ছাদের উপর বড়।
আমি দেখছি ওই মারছে, আমি দাঁড়িয়ে তখন দেখলাম ওই মারলো,
ছাদের উপরে তো খোয়া ভরা। কিন্তু আমি ভিডিও করতেছি,
মারছে ওই
হ্যাঁ আমি
আপনার দিকে তাকে। হ্যাঁ না, আমি আবার দেখলাম একটা হাত দেখছি, মানে সাদা একটা হাত দেখছি ওর হাতের মধ্যে, কিন্তু আমি তো ওর দিকে তাকাই রয়েছি, হাত তো নিচে, আমি দিয়ে হাত নিচে,
ওই আবার হাত
তুমি গেলাম করতেছ গেলাম।
কাঠা দিয়ে যাবার কও লাচ্ছারা চলবো কি?
তুমি জন্য ঢুকলা, তোমার ধাক্কা মারছো।
কিন্তু কি হইতাছে জানি না।
ভাই তুমি কই কাঠা দিয়ে যাও, ওইটা ওই আমি ওর সময় ওইটা পুচকিটা টাকা গেছে জানেন?
আল্লাহ আল্লাহ। এ কাটারগুলা দিয়া যাও, কাটারগুলা, এই যে ঘরের কাটারগুলো লয়ে গেছে। এরকম ঘটনা কোনো সময় ভাই ঘটে নাই, দেখি নাই, অদ্ভুত লাগতেছে নিজের কাছেই।
আরে যাও না, বাতাস হবে না।
আবার হান্ডি বাতিলে যেমনি থুয়ে গেছে গা।
ওই ছাত্র থাকুন।
আল্লাহ।
না।